রাতে বৃষ্টি হওয়াতে সকালবেলায় দেখলাম গাছের পাতাগুলো একদম ঝকঝকে পরিষ্কার হয়ে আছে। তাই এমন ওয়েদার দেখেই ছেলের পছন্দের খাবার রান্না করব বলে চিন্তা করলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল আমার ব্রেকফাস্টের সাথেই আপনাদের সাথে ভিডিও করা শুরু করে দিলাম। আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছি চিয়া পুডিং। গতকাল রাতেই আমি চিয়া সিড এবং দুধ মিক্স করে রেখে দিয়েছিলাম। তো খাওয়ার সময় আমি এটার ভেতর আম এবং খেজুর দিয়েছি। তো এটা কিন্তু অনেক হেলদি একটা খাবার হয়ে গেল, বা হেলদি ব্রেকফাস্ট বলতে পারেন। আপনারা এটার ভেতর যে কোনো ধরনেরই ফল দিতে পারেন, আপেলটা দিতে পারেন বা কলা। তো যাই হোক, আমি এই দুটো জিনিস দিয়েই ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তো এখন আমি জানালার সামনে বসে বাইরের ভিউ এনজয় করতে করতে আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। তো খুব রিল্যাক্স করেই খাচ্ছিলাম। পরে ভাবলাম যে না, এত রিল্যাক্স করে খেলে চলবে না, বাচ্চারা উঠে যেতে পারে, তো তাড়াতাড়ি রান্না শুরু করে দেই। এরপরেই রান্নাঘরে চলে গেলাম রান্না করা শুরু করতে। তো আগেই বলেছিলাম যে ছেলের পছন্দের খাবার রান্না করব। তো ছেলের পছন্দের খাবার বলতে গেলে কি যে বিরিয়ানি, রোস্ট, পোলাও, এই টাইপের জিনিসগুলোই। তো বাচ্চারা তো এইসব খাবারগুলো পছন্দ করবেই, তাই আজকে ওর জন্য আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিতে মাংস দেওয়ার পরেই যখন আলু দিতে যাব, তো আলু কাটার সময় আমার দেখুন হাতটা কিভাবে করে কেটে গেল। তাই সবাই সচেতনভাবে কাজকর্মগুলো করবেন, তাড়াহুড়া করবেন না কেউ। তা আমি খুবই তাড়াহুড়ো করছিলাম যে বাচ্চারা উঠে যাবে, তাড়াতাড়ি করে রান্না সারতে হবে, তখনই এই অবস্থাটা হলো। তো যাই হোক, কিছু করার নেই, রান্না কিন্তু থেমে থাকবে না, রান্না করতেই হবে। তো আমার বাসায় টক দই ছিল না, আমি দুধের সাথে লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিয়েছি, ফাঁকিবাজি টক দই বলতে পারেন। তো মাংস রান্না করার পরেই কিন্তু আমার মেয়ে উঠে গিয়েছে, তো তার জন্য আরেক চুলায় আবার খাবার রান্না করছি। তো তার সুজি রান্না হচ্ছে আরেক চুলায় এবং আমি চালটা কষিয়ে নিচ্ছি বিরিয়ানির আরেক চুলায়। তো আমি অনেক আগেই রান্না শুরু করে দিয়েছি, যেহেতু ভাবলাম যে থাক, যা হওয়ার হবে, আগেই রান্না করে ফেলি, দরকার হলে ফ্রিজে রেখে দেবো দুপুরে খাওয়ার পর, রাতে খাওয়ার সময় বিরিয়ানিটা গরম করে নিব। তো এর জন্য আমি তাড়াতাড়ি করেই বিরিয়ানিটা রান্না করে ফেলি। এখন আমি পানি দিয়ে দিয়েছি, তো বিরিয়ানিটা হতে আর বেশি সময় লাগবে না। আজকের বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়েছিল। তো এই মুহূর্তে আমি কিন্তু ঘি দিয়েছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। তা আপনারা এই পর্যায়ে বেরেস্তা বা ঘি দিতে পারেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে।
এরপর রান্না শেষে মেয়েকে খাওয়ালাম, তাকে একটু ফ্রেশ করালাম। তো এরপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুমাতে চায়নি, যেহেতু একটু আগেই উঠেছে, তারপরও জোর করে ঘুম পাড়িয়ে দিলাম। তো এরপর চলে এসেছি আমার কিচেনটা একটু ক্লিন করতে। তো থাইয়ের এই পার্টগুলো যে কেন এত ময়লা হয় সেটা আমি বুঝিই না, প্রচুর প্রচুর ময়লা হয়। তো যাই হোক, কিছুদিন পরপরই এগুলো পরিষ্কার করে নিতে হয়। এরপর কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি, কাউন্টার টপগুলো ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এরপর যেই কাজটা না করলেই না, চুলা পরিষ্কার করা। এটা প্রতিদিন না, দিনে কয়েকবার করেই করা লাগে, শুধু আমার একার না, প্রত্যেকেরই হয়তো। তো যাই হোক, এরপরে আমি ঘর বাড়ি ঝাড়ু দিয়ে নিলাম। পরে হেল্পিং হ্যান্ড এসে ঘর মুছে দিয়ে যাবে। তারপর বাচ্চাদের সাথে সময় কাটিয়ে তাদের গোসল করানো, খাওয়া দাওয়া, নিজের খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট করে নিলাম। তারপর দুপুরে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বিকালে ঘুম থেকে ওঠার পরে আম খেয়ে আমাদের আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।